মাত্র আসলো হচ্ছে অফিস থেকে। আজকে হচ্ছে সানডে, তো সানডে স্পেশাল খাবার নিয়ে এসছে ডিনার, তো তোমাদের সেটা পরে দেখাচ্ছি। নিজের জন্য তোমাদের তো দেখিয়েছিলাম যে অফিসে যাওয়ার জন্য কত জামাকাপড় কিনেছে, আবার নিয়ে এসছে এই দেখো তিনটে টি শার্ট। ধরো দেখাও একটা একটা করে।
বাবা,
এখন তো ব্লগ করি না বেশি একটা, তো ভাবলাম আজকে ওনার এত সুন্দর সুন্দর জামা কাপড় নিয়ে এসছে, তো দেখাই যাই না তো বেশি একটা, তোমার কাজেই বেশি ব্যস্ত তুমি থাকো তার জন্য, আর ছুটিও সেরকম থাকে না তো তার জন্য।
কেন করো না? कॉल कम करेगा फिर से।
তুমি করবে তোমার জামা কাপড়। এখানে কিন্তু পকেট আছে আবার। এই কাপড়টা এতটা মোটা না, বিশাল মোটা কাপড়।
हम्म।
আর এইটা এই তিনটে, দুটো কলার আর একটা রাউন্ড নেক পকেট দেওয়া। আমাকে শুধু এইটা আর ওইটার ফটো পাঠিয়েছিল। আমার কাছে এই কালারটা ভালো লাগছিল, কারণ ওইগুলো তুমি নোংরা করবে তো তার জন্য বলেছিলাম এটা। আর খাবার কি এনেছে, আর এই যে এটা তো আগে কিনেছিল, এটা তো তোমাদের দেখিয়েছি আগে। আর খাবারও নিয়ে এসছে।
कैसे कॉलर पकड़ के दिखा?
তো কলার দেখাবো না, কলার ভালো করে ধরেছি। কে তোমার লেগেছে নাকি?
ना ना, तुमसे और लगता है।
তাহলে ও তো তোমাদের দেখাই যে খাবার নিয়ে এসছে। আমার অনেকদিন চাউমিন খেতে ইচ্ছা করছিল, তো ওনাকে বলেছিলাম আমার জন্য চাউমিন আনতে। আর ওনার জন্য কী এনেছে সেটা তোমাদের দেখাচ্ছি, উনি ফ্রেশ হয়ে আসুক তারপরে দেখাচ্ছি। আর বাইরে না একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে এখন। চলো, আর গেঞ্জিগুলো কেমন হয়েছে জানিও কিন্তু ওনার।
ভালো হয়েছে।
আর একটা জিনিস কিনেছি সেটা তোমাদের পরে দেখাবো ঘরের জন্য।
আমি জানাচ্ছি।
এটা হচ্ছে আমার জন্য চিকেন চাউমিন, আর ওনার জন্য এনেছি, কী এনেছে তোমার জন্য?
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ। তো কী ফ্লেভার? ও sweet corn, sweet corn cheese. তো এই হচ্ছে আমাদের আজকের সানডে স্পেশাল ডিনার। বা খেতে বসেও পড়েছো?
হুম।
এই যে ফ্রেশ হয়ে এসছে, তাকাও এদিকে।
Bye bye.
তো আমরা এখন খেয়ে নিই, ঠিক আছে? এই যে এখন একটু গরম গরম আছে, গরম গরম খেয়ে নিই, ঠিক আছে? তো ভিডিওটা কালকেও চলবে, তো কালকে তোমাদের দেখাচ্ছি ঘরের জন্য কী কিনেছি। গুড মর্নিং এভরিওয়ান, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আর তোমাদের বলেছিলাম ঘরের জন্য একটা জিনিস অর্ডার করেছি, সেটা তোমাদের দেখাবো। আমাদের কিন্তু সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, কেননা উনি সকাল সকাল বেরোবে। তো তোমাদের দেখাই, এটা হচ্ছে এই যে এই টেবিল ক্লথটা হয়ে গেছে অনেক দিন, তো এইটা একটা অর্ডার করেছি, এটা এখন চেঞ্জ করবো। এই যে উনি অলরেডি রেডি হয়ে গেছে, এদিকে তাকাও।
Good morning.
এ খোলকে দেখায়, এই যে এখানে ওই ওরকমই অত বড়ই করেছি, কেননা অত বড় না করলে না নিচে ফাঁকাটা দেখা গেলে আবার ভালো লাগে না। এই এটা হচ্ছে, এটা বিছানোর পর আবার তোমাদের দেখাচ্ছি ভালো করে। আর উনি এখন বেরোচ্ছে। তো Diwalir jonno কিনেছিলাম এটা, তো টেবিল ক্লথটা চেঞ্জ করলাম, কেমন হয়েছে জানিও কিন্তু। আর আরও টুকটাক কিছু জিনিস চেঞ্জ করব দিওয়ালির আগে, তো যখন করব তখন তো তোমাদের দেখাবোই। আর আজকে টেবিল ক্লথটা চেঞ্জ করলাম, ওইটার থেকে না এটা একটু আর একটু বড় বেশি। আর এখানে যেটা ছিল এই চেঞ্জ করেছি, কেমন লাগছে জানিও। প্রিন্টটা একটু অন্যরকম নেওয়ার ইচ্ছে ছিল। আর এই পাশের এই যে এইটা এখানে দিয়ে দিয়েছি, কারণ বৃষ্টি হলে না ওইখানে পুরো জল টল চলে আসে। যদিও এটা প্লাস্টিকের, তাও দিয়ে দিলাম। ফেলে দেবো এটা। স্নান টান করে একদম পুজো করা হয়ে গেছে, শ্যাম্পু করেছি আজকে, কেননা কালকে যাব আমরা হচ্ছে একটু বাইরে যাব। কালকে ওনার ছুটি আছে, এই সপ্তাহে একদিনে ছুটি, তো বাইরে যাব কালকে একটু, তাই ভালো একটু শ্যাম্পু করি। শ্যাম্পু না করে বাইরে গেলে ভালো লাগে না। তো রান্না হয়ে গেছে নিরামিষ, যেহেতু সোমবার, তো ভিডিওটা কালকেও পর্যন্ত কন্টিনিউ রাখবো, কারণ বেশি একটু করিনি তো শ্যুট, তার জন্য কালকেও কন্টিনিউ করব। আর কিসের জন্য যাচ্ছি সেটাও তোমাদের বলছি পরে, আগে রান্নাটা দেখিয়ে নিই। এই যে রান্না করেছি, এখানে গাঠি কচুর একটু দমের মতো করেছি, আর এটা যে লাউ একটু ভাজা ভাজা করেছি, আর লাউ দিয়ে যে ডাল করেছি। এই হচ্ছে আজকের রান্না। তো কেমন হয়েছে জানিও, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা। এই হচ্ছে রান্না আজকের, নিরামিষ একদম। তোমরা তো জানোই আমার নিরামিষ খাবারই বেশি পছন্দ। এখন খাওয়া দাওয়া করব। এই যে উনি এইমাত্র আসলো অফিস থেকে, আমি বললাম যে কালকে তো যাব আমরা দিওয়ালির টুকটাক শপিং করতে, তাহলে এটার থেকে পয়সা জমিয়েছি, সেটার মধ্যে দেখি কতটা হয়েছে। এটা স্পেশালি দিওয়ালির জন্যই টাকাটা জমাই এটার মধ্যে। তো গতবার হয়েছিল, কেননা এখন পুরো ক্যাশলেসই থাকে সবসময়, ইউপিআই, গুগল পে এই সমস্তই বেশি পে করা হয়, তার জন্য গত বছর ছিল 680 টাকার মতো হয়েছিল, এবছর মনে হয় তারও আরও কম হবে। ওনাকে বললাম ফ্রেশ ট্রেশ হয়ে এসে তারপরে দেখতে বললাম না এখনই দেখবেন, মানে যখন একটা জিনিস শুনবে ওনার তখনই সঙ্গে সঙ্গে সেটা করতে হবে। তো এখন এটা খুলে দেখি আমরা কত টাকা হয়েছে, বেশি হয়নি, যে কটা হয়েছে তোমাদের দেখাবো, আর আমরাও দেখি তোমাদেরও দেখাই। বস্তার মতন শুয়ে পড়েছে আর উঠতে পারছে না, নিচে নিচে।
बेबी इसमें क्या है? कुछ भी नहीं है, पूरा हल्का है।
আরে এটার মধ্যে না আমি নোট ভরেছি তো বেশি, তাহলে কি খুচরা পয়সা ভরবো নাকি?
कैसे कुछ हाँ ता तो रहा।
খুচরা পয়সা চলে নাকি এখানে? দাঁড়াও একটু খুলে নিই, এটা যে খোলা হয়ে গেছে, বের করো।
मेरा तो हाथ ही नहीं घुसेगा, मैं कैसे निकलूं?
এসে এরকম উল্টো করো না, হ্যাঁ এরকম করে বের করো।
कुछ नहीं निकल रहा है।
আরে বেরোবে, বের করো, ওই তো দেখা যাচ্ছে। তুমি এরকম করে ধরো, এরকম করে ধরো, আমি বের করছি।
हाँ हाँ।
ওনার বলে বের হয় না, পরে পরে গুনবো, দাঁড়াও পরে গুনবো, এখন গুনবে না।
फाड़ना नहीं। 20 টাকা, 100 টাকা।
আরে দাঁড়া, এটা 100 টাকা নোট, দাঁড়াও
তুচ্ছ।
পরে গুনবো, পরে। এই যে বের করছি, দাঁড়াও তোমাদের একবার বের করে দেখে না।
बाबा, ये क्या 500 रुपये भी है?
হ্যাঁ
500 रुपया वो वाला।
দাঁড়াও দেখি, তো তোমাদেরও দেখাই, নাহলে। আরে এদিকে আনো না হাতটা, ওদিকে এই এক পাক উদার দূর মেরে ফেলবে। আরে আইসে পাকড়ি
हाँ,
ছিঁড়ে না যায়। আরে এরকম করো,
500, इस 500 कैसे घुसा उसके अंदर?
আমি পড়েছি,
तब तब तो बहुत गलत है।
দাঁড়াও আছে আরো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
करना है।
এই যে সব বের করে নিয়েছি, তাড়াতাড়ি করো। এরকম করে জমানো টাকা বের করে দেখতে কি ভালো লাগে না?
तो इसमें अगर 500-500 का सब होता तो और भी मजा आता।
বাবা, 500 টাকা কত কষ্ট করে জমিয়েছি। না গোনো
গুনছি।
না, এটাও ধরো।
और भी है।
না গোনো, আরে আমি খুচরো পয়সাটা গুনি। 20, এটা 20 টাকার একটা নতুন কয়েনও এর মধ্যে রাখা ছিল। 20, 25, এই 20 টাকা দুটো কয়েন আছে এর মধ্যে। 45, 40, এই 20 টাকা তিনটে কয়েন আছে এর মধ্যে। 66, 67, 68, 69, 70, এই জায়গায় 70 টাকা। কত?
1210।
1210 টাকা রেখে 66 টাকা।
तुमने बोला 680,
গতবার 680 টাকা ছিল, এবার ডবল হয়ে গেছে। কত?
तुमने एक 500 नोट का डाल दिया ना।
1200 কত?
ये 1210।
1210 আর 60 টাকা, 70, 1270 টাকা হয়ে গেছে এবার।
हाँ, 80। सोचा अगर 500 काटा होता तो 780 होता।
তো এটা দিয়ে কালকে যাব দিওয়ালি শপিং করতে। তো কি কিনবো সেটা তো কালকে তোমাদের দেখাবো। আর আজকে রান্না বান্না তো তোমাদের দেখিয়ে দিয়েছি, তো আবার কালকে কন্টিনিউ করছি, ঠিক আছে ভিডিওটা?
ठीक है, टाटा बाय बाय।
চলো এখন পর্যন্ত তোমাদের বলেছিলাম কালকে যাব আমরা, এই যে বেরোচ্ছি এখন।
ওই দিওয়ালির গিফট কিনবো, কি গিফট দেবো আমার বান্ধবীকে, প্রত্যেক বছরই তো দিই, তো সেই গিফটটা কিনবো। আর আজকেই ছুটি, একটু বাইরে লাঞ্চও করব। আর আমি না আজকে এই কুর্তিটা প্রথম পরলাম, কিনেছি কিন্তু 2 বছর আগে, পরেছি আজকে প্রথম। তো কেমন লাগছে? জুডিও থেকে কিনেছিলাম, হয়ে গেছে 2 বছর আগে কিনেছিলাম না কুর্তিটা। তো আজকে আলমারি থেকে জামা কাপড় বের করার সময় ভাবলাম আজকে এই কুর্তিটাই পরে যাই। আর এখন একটু মানে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, তো আবার গরম গরম লাগছে, অনেক রোদ, তো ভাবলাম না আজকে ফুল স্লিভের এই কুর্তিটাই পরে যাই। কেমন লাগছে কুর্তিটা পরে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
আচ্ছা।
তো চলো এখন আমরা যাই, আর কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের দেখাবো, আর গিফট কী কিনছি সেটা তোমাদের বাড়িতে এসে দেখাবো। যাওয়ার পথে এসেছিলাম ওই জুয়েলারিতে, প্রদীপ দিয়ে গেলাম। আর এখানে দেখো ডেকোরেশনটা কি সুন্দর লাগছে না? আর উনি দাঁড়িয়ে আছে এখানে। Diwalir jonno খুব সুন্দর সাজিয়েছে, রাত্রেবেলা তো দারুণ লাগবে। গেটটাও খুব সুন্দর সাজিয়েছে। তো আমরা লাঞ্চ করতে এসেছি, তোমাদের আগেই বললাম যে বাইরে খাবো। এই যে আমার lunch, South Indian mini thali, আর উনি সেম দোসা ওনার। আমাদের কি কি দিয়েছে দেখিয়ে দিয়েছে। এটা হচ্ছে একটা সবজি, আলুর কার্ড রাইস, লেমন রাইস, বিসিবেলি ভাত, আর এই যে উনি একটু খেলো, ওনারটা আসেনি এখনও, চাপাতি, আর এই যে হালুয়া,
হালুয়া।
এই যে, আর পাঁপড়ও আছে। এই হচ্ছে আমার লাঞ্চ। ওনারটা আসেনি এখন, দোসা তো খাওয়া শুরু করে দিয়েছে। আমি রুটিটা খাবো না, উনি রুটিটা খাচ্ছে। ভালো সবজিটা। আমরা এসছি এখন শান্তিনিকেতন মলে, অনেক দিন পর আসলাম তাই না? এখন আমরা এসছি হচ্ছে শান্তিনিকেতন মলে। তো এখান থেকে এই মল থেকে গিফট কিনবো। যাবো হচ্ছে কোন স্টোরে? স্পারে যাব। স্পার থেকে কেনাকাটা করে তারপরে যাবো। কেনাকাটাটা তোমাদের দেখাবো না, বাড়িতে গিয়ে দেখাবো। এখানে আর কি দেখাবো, এখানে তো মোবাইল অ্যালাউই না। চলো তো এই যে চলে এসেছি আমরা স্পারে। এই যে স্পার, চলো যাই ভেতরে। এই ফেস ওয়াশটার যে শ্যাম্পুটা ইউজ করি বায়োটিকের আর ক্লিন কেয়ার, সেই দুটো ছাড়া বাকি সব আছে। তো এটার জন্য আবার হেলথ অ্যান্ড গ্লো থেকে নেব। এখানে সব আছে, আমি যেটা ব্যবহার করি শুধু সেটাই নেই। চলো দেখি আবার উনি আবার কোথায় হারিয়ে গেল।
এইমাত্র আসলাম, ঘেমেছে অস্থির। আজকে না অনেকটা রোদ উঠেছিল, তো আস্তে আস্তে পুরো রোদে একদম ঘেমে অস্থির হয়ে গেছি। কি এনেছি তোমাদের দেখাচ্ছি, দাও তো। আর কুর্তিটা ভালোই কমফোর্টেবল আছে না? এই যে দিওয়ালি গিফটের জন্য এনেছি এইটা।
হুম
ভেতরটা খোলো এটা, এই যেরকম স্যুপ বোল সেট আছে 6টা। এটা দেখতে পুরো ইউনিক লাগছিল, আর বাটিগুলো খুব সুন্দর ডিজাইন করা, মানে কালারগুলো দেখতেই পাচ্ছ। আর চামচও আছে এরকম 6টা। তো এই হচ্ছে দিওয়ালি গিফট এনেছি। আর তার সঙ্গে টুকটাক মিষ্টি সোনপাপড়ি ওই যে ব্যাগের মধ্যে আছে, মিষ্টি এনেছি, সোনপাপড়ি এনেছি। ও আর এই যে এরকম প্রদীপ এনেছি গিফট দেওয়ার জন্য।
হুম
যে সোনপাপড়ি এনেছি, মিষ্টি একটা রসগোল্লার প্যাকেট এনেছি। আর আমি ঘরে জ্বালাবো হচ্ছে এই মোমবাতিগুলো, এগুলো অনেক টাইম যায় আর কোনো ঝামেলাও নেই, তার জন্য আমি এগুলো এনেছি। আর ভিম লিকুইড এনেছি, চা এনেছি, চা পাতা, এই সমস্ত টুকটাক জিনিস এনেছি। তো কেমন হয়েছে আমার দিওয়ালি শপিং? ওই যেই বাজেট আমার ছিল সেই বাজেটের মধ্যে হয়ে গেছে দিওয়ালি শপিং, না হয়ে গেছে না?
হুম হুম।
কালকে যেই বাজেট ছিল। তো আর ভিডিওটা এখানে শেষ করছি। তোমার চোখটা কাটা গেছে, হ্যাঁ। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিও না 3 দিন ধরে চলছে। সেই পরশু দিন রাত্রেবেলা ওনার জামা কাপড় দেখানো থেকে শুরু করেছি, আর আজকে দিওয়ালি গিফট দিয়ে শেষ করলাম। তো কেমন হয়েছে ব্লগটা জানিও কিন্তু, ঠিক আছে? তো আজকের মতন tata, bye bye.
Tata, bye bye.